বিয়ের ঠিক ৫ দিনের মাথায় আমার শ্বশুরবাড়ি থেকে আমার চাকরি নিয়ে গুরুতর আপত্তি শুরু হলো। মেয়েদের আবার চাকরি?
শুনেন।
তাহলে বলি, আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বাবা মা আমার আয়ের উপর নির্ভরশীল নয়। আমার বড় ভাইয়ের ব্যবসা ভালোই চলছে, আর বাবার পেনশনের টাকা দিয়ে মোটামুটি ভদ্রস্থভাবেই আমাদের দিন কেটে যায়। তবু নিজের একটা আইডেন্টিটি তৈরি করার জন্য আমি চাকরিতে যোগ দিয়েছিলাম। চাকরি হওয়ার ৩ মাসের মধ্যে আমার বিয়ে হয় এবং বিয়ের ৫ দিনের মধ্যেই এই কথা শুনতে হয়। কিন্তু আমি কিছু বলার আগেই আপত্তি জানান আমার শাশুড়ি, কোন সাহসে তুমি আমার কথার উপর কথা বলো না? তারপর বলে উঠলেন, এই মেয়ে, তোমার বেতন কত?
নাজমা।
হঠাৎ করে এই ধরনের প্রশ্নে আমি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়ে উত্তর দিলাম, জি মা, ১২,০০০। ঠিক আছে, ভালো কথা, বেতন পাওয়ার সাথে সাথে সমস্ত টাকা আমার হাতে তুলে দিবে।
টাকা।
আমি তোমার হাত খরচ বাবদ কিছু টাকা দিব। তোমার ওইসব লিপস্টিক টিপস্টিক এইসব জিনিসপত্র আমার ছেলে তোমাকে দিতে পারবে না, যেহেতু তুমি চাকরি করো। আর শুনে রাখো, শুধুমাত্র তোমার থাকা খাওয়ার দায়িত্ব আমাদের, বাকিটা সব তোমার। বুঝতে পেরেছ? যদি চাকরিটা করতে চাও তাহলে এই নিয়ম পালন করবে। আমি ঠিক বলছি তো আসাদের বাবা? শ্বশুর আব্বা কিছুক্ষণ চিন্তা করে বলেন, ঠিক আছে, এই প্রথম তোমার সাথে একমত হলাম। আমার স্বামী কিছু বলল না, তার বাবা মা যা বলবে সে তাই শুনবে। কথাগুলো শোনার পরে আমার খুবই মন খারাপ হলো, কারণ গাধার খাটুনি খাটবো আমি, আর মাস শেষে পুরো বেতন তুলে দিতে হবে এই মহিলার হাতে। কেমন যেন কান্না পেতে লাগলো। ব্যাংকের স্যালারি সাধারণত ২৫ থেকে ২৬ তারিখের মধ্যে হয়ে যায়। আমি কথা মতো পুরো টাকাটা ওনার হাতেই দিলাম। প্রচণ্ড রাগ হচ্ছিল। এই কয়েকদিন ওনাকে আমি কিভাবে সহ্য করেছি তা শুধু আমার সৃষ্টিকর্তাই।
জানেন।
ইতিমধ্যে শিউলি নামের এক কাজের মেয়ে রাখা হয়েছে। শ্বশুর আব্বা জিজ্ঞাসা করতে আমার শাশুড়ি বললেন, ওর বেতন দিব নতুন বউয়ের বেতনের টাকা থেকে। আমি তো আর দাসীবাদী নই, বউ সারা শহর টই টই করে ঘুরে বেড়াবে, আমি এদিকে রান্না করব, ঘর গোছাবো, কাজের বেটির মতো দিন কাটাবো। সে চাকরি করতে চায় করুক, কিন্তু কাজ তো আর আটকে থাকবে না। আমার শ্বশুর এবং আসাদ আত্মতৃপ্তির একটা ঢেকুর তুলে আমার দিকে তাকালো। আমি মাথা নিচু। এইরকম অবস্থার মধ্য দিয়েই কেটে গেল ২৫টা বছর।
করলাম।
আমার প্রমোশন সৃষ্টিকর্তার কৃপায় একটাও মিস হয়নি। এরই মধ্যে আমি মাস্টার্স কমপ্লিট। এখন আমার স্যালারি 6 ডিজিটের উপর।
করেছি। পরে।
সেদিন শাশুড়ির সাথে সমস্ত টাকা তুলে দেওয়ার পরে উনি কাজের মেয়ের বেতনটা রেখে বাকি টাকাটা আমাকে ফিরিয়ে দিলেন। বললেন, মেয়ে হিসাবে বাবা মাকে তার অবশ্যই সাহায্য করা উচিত এবং নিজের খরচের জন্য অন্যের কাছে কেন হাত পাত। তারপর আমার শাশুড়ি বললেন যে দেখো, বিয়ের পরে আমিও চাকরি করতাম একটা স্কুলে।
হবে।
আমার শ্বশুর শাশুড়ি, তোমার শ্বশুর আমার চাকরিকে কোনো সাপোর্ট দেয়নি, সেজন্য সম্পূর্ণ আমাকে ছেড়ে দিয়ে গৃহিণী হতে হয়েছে।
এসেছে।
সেজন্যই আমি চেয়েছি চাকরিটা তুমি করো, তুমি স্বাবলম্বী হও। প্রায় ১ বছর হলো আমার শাশুড়ি নেই। উনি আমার জীবনে ফেরেশতার মতো এসেছিলেন।
ছিলেন।
সত্যি আমার শাশুড়ি একজন ভালো মানুষ ছিলেন। আমার শাশুড়ি আমার জীবনে একজন অ্যাঞ্জেল। পড়ে শোনালাম এক আপুর জীবন কাহিনী।